গত বছর আমার সমস্যা হয়েছিল, দুটো শুয়োর মারা গেছিলো, বড় বড় শুয়োর।
হুম হুম।
তো সম্রাট দা আমার নিজে আমার ফার্মে এসে ভিজিট করে আমার যতগুলো মাল ছিল সবগুলো নিউমোনিয়া হয়েছিল, ঠিক আছে।
ওকে।
তো ঠান্ডায় নিউমোনিয়া হয়েছিল, সম্রাট দা খুব হেল্প করেছিল, এসেছিল আমার ফার্মে। উনি এসে হেল্প করার পরে আমি তো ভেবেছিলাম বিক্রি করে দেবো তখন, মানে এমন পরিস্থিতি একটা ছিল।
ও
তো সম্রাট দা বললো কিছু হবে না, আমি সব ঠিক করে দেবো।
আচ্ছা
তো উনি এসে সব কিছু ঠিকঠাক করে দিয়ে এখন সব ঠিকঠাক আছে।
আচ্ছা।
সেই থেকে আমি এখনো আর কি টিকে আছি। কারণ আমার প্রত্যেক দিন আমার একদিনে দুটো শুয়োর মারা গেছিলো, যাদের ওজন ছিল একটা 60 কিলো, একটা মোটামুটি 55 কিলো, দুটোই ফিমেল ছিল।
তো সেই
তো মানে প্রথম তো মানে খুব কষ্ট হয়েছিল। আমার বাবা এখানে বসে বসে কাঁদছিল, আমি কাঁদছিলাম, এই ঘরটায় মারা গেছিলো, মানে ছটফট করতে করতে মারা গেল। কাঁদছিলাম আমি খুব, যে প্রথমবার নিয়ে আসলাম এত আশা করে, এত পয়সা খরচ করে মেডিসিন।
হুম।
সেই সময় আমার নিউমোনিয়া ছিল, সব বাচ্চাগুলোকে নিউমোনিয়া, মানে এগুলো ছোটো ছোটো ছিল, সব নিউমোনিয়া ছিল। এই যে এই ঘরে যে 12টা বাচ্চা ছিল, যে মাটা, ওর শরীরটা পুরো নাকগুলো নীল হয়ে গেছিলো, মানে মরে যাওয়ার আগে স্টেপ ছিল, লাস্ট স্টেপ ছিল, নীল হয়ে গেছিলো পুরো।
ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি একজনকে দেখালাম, সে বললো এটা সোয়াইন ফিভারের একটা লক্ষণ।
তারপর?
তো সম্রাটদা আসলো ফার্মে, আমি বললাম তুমি আসলে ঠিক আছে, নাহলে আমাকে সব বিক্রি করে দিতে হবে। বললো ঠিক আছে আমি আসছি। তো উনি আসার পরে বললো আর কিছু করতে হবে না, কিছু একটা ইঞ্জেকশন আমার সঙ্গে গেল উনি ফার্মেসিতে, নিজে ফার্মেসিতে গিয়ে মেডিসিন নিয়ে ইঞ্জেকশন করে সারাদিন আমার সঙ্গে ছিল।
হুম।
তারপরে আস্তে আস্তে 1 ঘন্টা 2 ঘন্টা থাকার পর দেখলাম আস্তে আস্তে নীলটা কেটে গেল, সুস্থ হয়ে গেল।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। নমস্কার বন্ধুরা, আজকে আমি রয়েছি শান্তিপুর থেকে একটু ভেতরে একটা গ্রামে, যেখানে একটা শুকরের খামার রয়েছে। যিনি খামারি দাদা আছেন ওনার সঙ্গে পরিচিত হব, জানবো তিনি কি করে শুকর পালন করছেন। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দাদা একটু আপনার নাম, পরিচয়, গ্রামের নামটা একটু বলুন।
আমার নাম রঞ্জিত সরকার, এটা শান্তিপুরের মধ্যে মেথিরডাঙ্গা বাঁধের পাড়া।
হুম হুম। ওকে, কবে স্টার্ট করেছেন?
আমি মোটামুটি 1.5 বছর হলো চালু করেছি।
1.5 বছর হলো চালু করেছেন।
হ্যাঁ স্টার্ট করেছি।
ওকে, তো 1.5 বছরে কি বুঝছেন, শুকর পালন লাভজনক?
শুকর পালন অবশ্যই লাভজনক, যদি এর প্রপার ট্রেনিং বা প্রপার জানকারি।
হুম হুম হুম
তারপরে মেন হচ্ছে খাদ্যর জন্য এদের একটা পুঁজি লাগবে, মেন হচ্ছে খাদ্যর পুঁজি, আর ট্রিটমেন্টটা মেন জানতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া হ্যাঁ ট্রিটমেন্টটা জানতে হবে।
ট্রিটমেন্টটাও জানতে হবে।
আর এদের ঠান্ডা বেশিরভাগ লাগে, ঠান্ডা সবসময় ঠান্ডা লেগে থাকে। তারপরে যে কোনো ট্রিটমেন্টে জানতে হবে, ট্রিটমেন্টটা মেন জানতে হবে।
ওকে,
আর খাদ্যর জন্য মানে পুঁজি থাকতে হবে, পুঁজি থাকতে হ্যাঁ
পুঁজি থাকতে হবে, এটা খুব ভালো একটা কথা বলেছেন। কারণ আমি দেখেছি অনেক ক্ষেত্রে আগে ফার্ম তো করে নেয়, করে শুকরও তুলে নেয়। শুকর তোলা, শুকরের পেছনে সেরকম খরচা নেই প্রথম শুকর তোলাতে।
খরচা নেই তোলাটা।
আপনার কাছে যেমন মা শুকর আছে কয়টা এখন?
আমার কাছে এখন আপাতত মা শুকর 4টে আছে।
4টে। ধরলাম 4টে মা শুকর, একটা বোর কিনতে হয়তো কত খরচ? খুব বড় জোর 50,000 টাকা খরচা হবে।
50,000 টাকা খরচ হবে, যদি বাচ্চাও নেওয়া হয় তারপরে আরো কম হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, যদি আমরা ওইভাবে ধরি তো শুকর তোলাতেও বেশি খরচ নেই, ঘরটা যদিও বা কোলায়, খরচটা হচ্ছে মেনটেনেন্স আর খাওয়া খরচা।
খরচ নেই। খরচটা হচ্ছে, হ্যাঁ খরচ, খাওয়া খরচটা, মেডিসিন তো অল্প কিছু।
হুম হুম।
এবার মেন ঘর আমি একটু বেশি করে ভালো করে করেছি, কারণ আমাদেরকে বন্যা হয়ে যায় চারিদিকে, এখনই দেখবেন যে চারিদিকে জল হয়ে আছে, হ্যাঁ মাঠের জমি জল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মাঠের জমি এটা, হ্যাঁ।
তো গত বছরও অনেকটা জল হয়েছিল, আর একটা মানে 4 ইঞ্চির মতো 5 ইঞ্চির মতো উঠলে আমার ঘরে জল উঠতো, যার জন্য এই ঘরটা উঁচু করে করা।
হুম। ওকে।
এই ঘরের পিছনে অনেক টাকা ইনভেস্ট করা হয়ে গেছে। তো আমি ঘরের পিছনে ওয়ান টাইম ইনভেস্ট করেছি আমার মাঠের ভিতরে জমি বলে।
না ঠিক আছে, একদম।
তো মেন হচ্ছে খাবারের জন্য এদের, মানে যখন মানে খাবারটা আমরা একবেলা না খেয়ে থাকলেও হবে, কিন্তু কিন্তু এদেরকে খাওয়াতেই হবে, টাইম টু টাইম খাবার দিতেই হবে, যত যেভাবে হয়ে যায়।
হুম। সঠিক সঠিক। আচ্ছা, তো 1.5 বছর হলো আপনি বলছেন ফার্মিং করছেন, আর সঙ্গে এটাও বললেন চিকিৎসা জানাটা ভীষণ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসা জানতে গেলে একটা কিন্তু ট্রেনিং এর প্রয়োজন আছে, সেক্ষেত্রে ট্রেনিং আপনি নিয়েছেন?
ট্রেনিং এর প্রয়োজন আছে। হ্যাঁ, ট্রেনিং একটা নিয়ে।
আপনার মানে এই যে হাতে কলমে এই শেখার বিষয়গুলো, তো
হ্যাঁ, হাতে কলমে শেখাটা ওখানে আমাদের একদিনের প্র্যাকটিক্যাল দেখায় যেটুকু হয়, মানে খাসিকরণ থেকে দাঁত কাটা, খাসি বেসিক যেগুলো আর কি হয় ওইগুলো দেখায়।
হুম।
তারপরে নিজের অভিজ্ঞতা, মানে নিজে করতে করতে একটা এক্সপিরিয়েন্স, তারপরে ওদের সঙ্গে যোগাযোগ, তারপরে আমার স্পেশালি আমার সম্রাটদা আছে সঙ্গে, তো সম্রাট আমাকে সত্যি খুব হেল্প করে।
ওকে।
আর গত বছর আমার সমস্যা হয়েছিল, দুটো শুয়োর মারা গেছিলো, বড় বড় শুয়োর।
হুম হুম।
তো সম্রাটদা আমার নিজে আমার ফার্মে এসে ভিজিট করে আমার যতগুলো মাল ছিল সবগুলো নিউমোনিয়া হয়েছিল, ঠিক আছে।
ওকে।
তো ঠান্ডায় নিউমোনিয়া হয়ে যায়, সম্রাটদা খুব হেল্প করেছিল, এসেছিল আমার ফার্মে, উনি এসে হেল্প করার পরে আমি তো ভেবেছিলাম বিক্রি করে দেবো তখন, মানে এমন পরিস্থিতি একটা ছিল।
ওকে।
তো সম্রাটদা বললো কিছু হবে না, আমি সব ঠিক করে দেবো।
আচ্ছা
তো উনি এসে সব কিছু ঠিকঠাক করে দিয়ে এখন সব ঠিকঠাক আছে।
আচ্ছা
সেই থেকে আমি এখনো আর কি টিকে আছি। তারপরে আমার এই যে মধ্যে আমার বাচ্চা হওয়ার সময়, আমার 2 মাস আগে বাচ্চা হয়েছিল, মোটামুটি 4টে ধাড়িতে 42টা বাচ্চা হয়েছিল।
আচ্ছা।
তো সেই সময় আমি অসুস্থ ছিলাম, মানে পা ভেঙে আমার এখনো যে পা ভাঙা, তো পা ভাঙাতে আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে, মোটামুটি প্রায় 12-13টা বাচ্চা মারা গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
সকালে একটা মরে, বিকালে একটা মরে, সকালে একটা, ট্রিটমেন্টের জন্য ওইগুলো মানে বাচ্চা হওয়ার পরেও না একটা মানুষের মানে থাকতে হবে সবসময় আর কি, অন্তত অ্যাটলিস্ট এক সপ্তাহ ওদের পিছনে সময় দিতে হবে।
আহা। হুম হুম।
বাচ্চা চাওয়া পড়তে পারে, বাচ্চা অসুস্থ হতে পারে, টাইম মতো দুধ না পেতে পারে, এইসবগুলো ওদেরকে আর কি দেখতে হবে।
আচ্ছা।
তো সেইগুলো না দেখতে পারলে এবার আমার তখন যখন আমার পা ভাঙা ছিল তখন আমি তো ছিলাম না ফার্মে, প্লাস্টার ছিল 2 মাস, তো আমার বাবা দেখাশোনা করতেন।
হুম হুম
তো সেই থেকে আমি আর কি ফিড খাওয়াচ্ছি। তো এবার যখন মানে ল্যাকটেটিং ফিডটা মানে দুধের জন্য তৈরি করা হয়, তো সেই ফিডটার মানে ভুল করে স্টার্টার ফিড দিয়ে ফেলেছে, মানে তো বাচ্চা দুধ পেতো না আর।
হুম। ওহো। আচ্ছা
তো জন্মানোর আগের থেকে স্টার্টার ফিড দেওয়ার পরে ওই বাচ্চারা দুধ পায়নি। তো এক সপ্তাহের মধ্যে আমার মোটামুটি 12-13খানা বাচ্চা মারা গেছিল।
আচ্ছা
তো কিছু বাচ্চা ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা।
আর প্রথমকার 7টা বাচ্চা আমার আছে এখনো, ঘরের জন্য তৈরি করেছি।
ওকে। না, দাদার তো এমনি শুকরগুলো ভালো সুন্দর। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে দাদা ঘরটাও করেছেন যেন জল সুন্দরভাবে বাইরে বেরিয়ে যায়। বাইরে যে মাঠ রয়েছে। আর
এই দুটো ডেলিভারি রুম করেছি আপাতত, বাচ্চা এখানে ডেলিভারি হয়। আর এই যে রুম করা আছে, ক্লিপ রুম করা আছে, এই রুমের ভিতরে মানে বাচ্চাগুলো থাকে।
হ্যাঁ, তার হুম থাকে। ওকে,
প্রথম আমার এক
হুম
সপ্তাহ আমাকে টেক কেয়ার করতে হয় বাচ্চাগুলোকে, কারণ বাচ্চা এক সপ্তাহ কিন্তু ওই ঘরের মধ্যে থাকে না।
হুম
বাচ্চা কি হয়, বাচ্চা হওয়ার পরে না, ও খাওয়ার পরে দুধ, প্রথম যে দুধটা পায় সেই দুধটা খাওয়ার পরে ও মানে গেঁজা দুধ বলে না, সেই দুধটা খাওয়ার পরে যেখানে সেখানে শুয়ে পড়ে।
হুম হুম ওকে
মানে বাচ্চা মধ্যেখানেও শুয়ে পড়তে পারে, বাচ্চা মায়ের পেটের তলায় শুয়ে পড়তে পারে, বাচ্চা যেখানে পাবে সেখানে শুয়ে পড়ে।
হুম
তখন আর কিন্তু এই ঘরটায় যায় না, যতই ওই ঘরে লাইট দিই বা খাবার দিই যাই দিই, তখন থাকে না ঘরে।
হুম হুম
এক সপ্তাহের মধ্যে এখানেই থাকে। তারপরে কি হয়, বাচ্চাটাকে আমি স্টার্টার ধরাই আস্তে আস্তে। তো এই ভিতরে এই গ্রিপ রুমের ভিতরে আমি আস্তে আস্তে ওদেরকে অল্প করে মিল্ক রিপ্লেসারের সঙ্গে স্টার্টার মিক্স করে ওই 15 দিন পর থেকে মোটামুটি ওদেরকে একটা হ্যাবিট করাই, যাতে ওরা খাবারটা তাড়াতাড়ি ধরে নেয়।
হুম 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 হুম
আমি এক মাস সব বাচ্চা উইনিং করাই, এক মাসে মোটামুটি আমার 9+ বাচ্চা হয়ে যায়।
আচ্ছা,
আমি বাচ্চা বিক্রি করেছি আমার
এক মাসে 9 কেজি?
হ্যাঁ 9 কিলো বাচ্চা হয়ে যায়।
বাহ।
আর আমি বাচ্চা বিক্রি করেছি, আমি একটা বাচ্চা কোনোদিন 40 দিন রাখিনি, সব মানে 35 দিন 36 দিন এইসব, এগুলো ধরে এগুলো 40 দিন 45 দিনের বাচ্চা মোটামুটি 9 কিলো 9.5 কিলো 10 কিলো হয়ে গেছিলো।
ওকে
তারপরে আমি এদেরকে আবার স্টার্টার ফিড খাওয়াতাম, 5-6 দিন আমি আলাদা করে ফিড খাইয়ে তারপর বাচ্চাগুলো বিক্রি করেছি।
হুম
যখন বাচ্চা বিক্রি মোটামুটি 10 কিলো প্লাস ছিল বাচ্চা।
ওকে।
এগুলো সব প্রথম, এটা প্রথমবার 10টা বাচ্চা দিয়েছিল।
প্রথমবারে 10টা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা প্রথমবার 10টা দিয়েছিল। আর এইটা দিয়েছিল প্রথমবার 12টা বাচ্চা, ফার্স্ট টাইম।
বাহ, তাহলে আপনি শুকর সংগ্রহ করেছেন কোথা থেকে? ভালো জাতের শুকর পেয়েছেন।
আমি শুকর নিয়েছিলাম আনন্দ মণ্ডলের একটা ফার্ম আছে, হ্যাঁ আনন্দর কাছ থেকে, ওনার কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম।
আনন্দদা, হ্যাঁ ঠিক। আনন্দদা শুকর আমি আজ অব্দি যতজন আর কি নিয়েছে সবাই খুব নাম করেছে।
হ্যাঁ, এগুলো সব আনন্দের বাচ্চা, মানে বড়গুলো আর কি, ওইগুলো ধরো নিজের।
ওকে। আচ্ছা
আর এটা দিয়েছিল 12টা, এইটা দিয়েছিল ফার্স্ট টাইম 8টা, এর একটা আমার 8টা দিয়েছে, আর তারপরটা দিয়েছিল 12টা।
আচ্ছা আচ্ছা।
মানে বলে তো লোকে যে ফার্স্ট টাইম
তাহলে দাদা ফিড দিচ্ছেন কতদিন হলো?
ফিড দিচ্ছি আমি, যে মানে আমার পা ভেঙে যাওয়ার পর থেকে, মানে মোটামুটি 4 মাস থেকে, তার আগে আমি রান্না করে খাওয়াতাম।
মানে 4 মাস। ওকে, ঠিক আছে। আর এখানটা একটা শুয়োর রয়েছে।
হ্যাঁ, এটা দুটো বোর নিয়ে এসেছি বাইরের থেকে, মানে আলিপুরদুয়ার থেকে এসেছে বাচ্চাটা, মানে ওইখান থেকে আমার বাচ্চা নিতে এসেছিল।
ওকে, আচ্ছা। আমি দেখেছি উত্তরবঙ্গে ডিউরকটা অনেকে খুব ফেভারিট।
হ্যাঁ, তো ওইখান থেকে আমার একটা বোর নিয়ে আসা আছে।
হুম
আমি আগামী দিনের যোগে একে তৈরি করছি যে আমার যে গিল্ডগুলো তৈরি হচ্ছে আর কি, মেয়ে বাচ্চা, এই বোর দিয়ে ওদেরকে ক্রস করাবো।
হুম হুম ওকে
তাতে কি হবে, আমার ব্লাড লাইনটা আর কি এক থাকবে না, ব্লাড লাইনটা চেঞ্জ হবে।
ওকে। হ্যাঁ দাদা একটু এদিকে আসুন, এই জায়গাটায়। হ্যাঁ, তাহলে আপনি বলছেন যে বিপদে আপদে সম্রাটদের সাহায্য করে।
অবশ্যই খুব সাহায্য করে, খুব সাহায্য করে।
আচ্ছা দেখুন, এই জন্যই জিজ্ঞাসা করা, কারণ আমি ওদের প্রচুর প্রমোশনাল ভিডিও করেছি।
হ্যাঁ,
ওদের একটা ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারে, এবং আমার ভিডিও দেখে অনেক লোক ট্রেনিংও নিয়েছে। তো আমারও একটা দায়িত্ব হয়ে পড়ে এটা যাচাই করা যে আসলে কীরকম ওনারা ট্রেনিং করান।
আমি সত্যি কথা বলছি, আমার যখন ফার্স্ট টাইম ডেলিভারি হয়, এই যে সেই বাচ্চা, 10টা বাচ্চা ছিল, এখন আপাতত 7টা বাচ্চা আছে।
হুম হুম হ্যাঁ।
দুটো বাচ্চা মরা বার হয়েছিল, আর একটা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে মারা গেছিল।
হুম। ওকে।
তো এই বাচ্চাটা আমার সন্ধ্যা 8টা থেকে শুরু হয়েছিল ডেলিভারি দেওয়া, সকাল 8টা পর্যন্ত ডেলিভারি হয়েছে এই জায়গাটা। সারাটা রাত সম্রাট আমার সঙ্গে ছিল কন্ট্যাক্টে, মানে কন্ট্যাক্ট মানে ফার্স্ট বাচ্চা হয়েছিল ওর 1টার সময়, রাত 1টার সময়।
বাহ।
তখন থেকে আমি কন্টিনিউসলি মানে সম্রাটকে ফোন করেছি রাত 4টের সময়। আমার মোবাইলে এখনো প্রত্যেকটা রেকর্ডিং আছে, মানে ভয়েসে রেকর্ড করে পাঠিয়েছি সম্রাট এমন হচ্ছে।
হুম হুম
তারপরে কি হলো, এই ডেলিভারি হওয়ার পরে বাচ্চা দুধ খেতে দেয় না, তখন সকাল 7টা বাজে। সম্রাটদা বললো যে এই মেডিসিনটা ইউজ করো, তারপরে নিপিলগুলোটা টাচ করো, মানে সুরসুরি যেটা ভাঙাতে হয় সেটা করো।
হুম।
তো এই বাচ্চাগুলো সকাল 8টা পর্যন্ত দুধ পায়নি। তারপর তো সম্রাটদা এত বলে বলে আমাকে এইভাবে করো, সারাটা রাত সিনকে ছিল আমার সাথে। ওই জন্য সম্রাট আমি খুব ভালোবাসি, খুব আমাকে হেল্প করে সম্রাটদা, সত্যি
সম্রাট দেখা আসলেই প্রত্যেকটা খামারই খুব ভালো আছে।
সম্রাটদা খুব হেল্প করে।
সম্রাটদার কাছে সাহায্য চেয়ে কেউ মানে খালি হাতে ফেরে না।
আমার নিজের ফার্মে এসছে, মানে কি বলবো, সকাল 10টার সময়, 10টা 7টার সময় এসছে ওনার বাড়ির থেকে, নিজের খরচে এসছে এখানে।
হুম হুম।
আমার বাড়িতে সারাদিন ছিল। মেডিসিন সেই সময় আমার নিউমোনিয়া ছিল, সব বাচ্চাগুলোকে নিউমোনিয়া, মানে এগুলো ছোটো ছোটো ছিল, সব নিউমোনিয়া ছিল।
বাহ।
এই যে এই ঘরে যে 12টা বাচ্চা ছিল, যে মাটা, ওর শরীরটা পুরো নাকগুলো নীল হয়ে গেছিল, মানে মরে যাওয়ার আগে স্টেপ ছিল, লাস্ট স্টেপ ছিল, নীল হয়ে গেছিল পুরো।
ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি একজনকে দেখালাম, সে বললো এটা সোয়াইন ফিভারের একটা লক্ষণ।
তারপর?
তো সম্রাটদা আসলো ফার্মে, আমি বললাম তুমি আসলে ঠিক আছে, নাহলে আমাকে বিক্রি করে দিতে হবে। বললো ঠিক আছে আমি আসছি। তো উনি আসার পরে বললো আর কিছু করতে হবে না, কিছু একটা ইঞ্জেকশন আমার সঙ্গে গেল উনি ফার্মেসিতে, নিজে ফার্মেসিতে গিয়ে মেডিসিন নিয়ে ইঞ্জেকশন করে সারাদিন আমার সঙ্গে ছিল।
হুম
তারপরে আস্তে আস্তে 1 ঘন্টা 2 ঘন্টা থাকার পর দেখলাম আস্তে আস্তে নীলটা কেটে গেল, সুস্থ হয়ে গেল। তো আমাকে বললো যে কন্টিনিউসলি তুমি 3 দিন করবা, 3 দিন আসা তো সম্ভব, আমার অনেকটা দূরে, শান্তিপুর থেকে ওনার বাড়ি অনেক দূরে।
হুম। অনেক দূর, অনেক দূর।
তো উনি বললেন যে আমি থাকবো তোমার কলে, তুমি কন্টিনিউসলি একে 3 দিন ইঞ্জেকশনটা চালিয়ে যাবো। তো সুস্থ হয়ে গেছে একদিন।
আচ্ছা।
তবে 3 দিন ওদের যে কোর্সটা ছিল সেটা কমপ্লিট করেছি।
আর একটা কথা আমার খুব কানে লাগলো, আপনি শুরুর দিকটায় বললেন যে সম্রাটদা এসে তখন ট্রিটমেন্ট করাতে শুকরগুলো বেঁচে গেছে, নয়তো আমি তখনই ভাবছিলাম যে সব আউট করে দেবো, বার করে দেবো।
হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ, কারণ আমার প্রত্যেক দিন আমার একদিনে দুটো শুকর মারা গেছিলো, যাদের ওজন ছিল একটা 60 কিলো, একটা মোটামুটি 55 কিলো, দুটোই ফিমেল ছিল।
তো সেই
তো মানে প্রথম তো মানে খুব কষ্ট হয়েছিল। আমার বাবা এখানে বসে বসে কাঁদছিল, আমি কাঁদছিলাম, এই ঘরটায় মারা গেছিল, মানে ছটফট করতে করতে মারা গেল। কাঁদছিলাম আমি খুব, যে প্রথমবার নিয়ে আসলাম, এত আশা করে, এত পয়সা খরচ করে করলাম, এত বড় ঘর করলাম, এত টাকা ইনভেস্ট করলাম, আর প্রথমে স্টার্টিংই যদি আমার এরকম মরতে থাকে তাহলে আমি কিভাবে কি করবো।
হুম হুম হুম।
তো যাই হোক, আমার সম্রাটের সঙ্গে যোগাযোগ হলো, ওই আনন্দদাই আমার নাম, আনন্দদাই আমার সম্রাটের নাম্বার দিয়েছিল, সেখান থেকে যোগাযোগ করে আর কি ওনাকে নিয়েছি।
ওকে, তাহলে আপনি সম্রাট দাদার থেকে ট্রেনিংও নেননি, কিন্তু সহায়তা পেয়েছেন।
তো না না না, সমাজে অনেক পেয়েছি, অনেক পেয়েছি। আমাদের ট্রেনিং নেয়নি, তো সমাজের সঙ্গে ট্রেনিং নেবো খুব তাড়াতাড়ি, কিন্তু আমার একটু বিপদ এখন, এই যে পা ভেঙে পড়ে আছি গত 4 মাস থেকে।
ওকে ওকে, না না ঠিক আছে, আপনি আগে রিকভার করুন।
হ্যাঁ
ফার্ম যে আপনি বন্ধ করে দেবেন একটা সেই পর্যায়ে থেকে ঘুরে দাঁড়িয়ে এখন আপনার মনে একটা সাহস, এত কনফিডেন্টলি আপনি কথা বলছেন, এটা ভালো লাগছে।
হ্যাঁ। তারপরে এই যে আমি আমি খুদ খাওয়াই, আগে থেকে খুদ ভুট্টা রান্না করে খাওয়াতাম।
হুম হুম
মানে আমি যদি সত্যি সেটাই খাওয়াতাম তাহলে আমার ফার্ম বন্ধ করতে হতো, কারণ আমার বাবা তো উনি কিছু পারতেন না, বয়স্ক মানুষ।
হুম হুম
তো আমি বলেছিলাম যে ফিড এনে দেবো, তুমি জাস্ট ওদেরকে এই ফিডটা টাইম টু টাইম খাবার দেবে, বাস, আর ঘরটা ধুয়ে দেবে।
হুম টাইম টু টাইম খাওয়াবে। যাক, কাকুরও একটা বড় ভূমিকা আছে।
তো সেভাবে হ্যাঁ, তো বাবার জন্যই হয়তো আটকে আছে এখন, নয়তো হয়তো আমাকে বন্ধ করে দিতে হতো।
সঠিক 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 সঠিক। আমাদের জীবনে বাবা মার গুরুত্ব আমরা যতই বড় হই না কেন থেকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ।
যাক দাদা, আপনার মনে যে একটা সাহস আছে, আপনি যে মানে এত বড় একটা ঝড় আপনার উপর বয়ে গেল, এরপরও যে আপনি কনফিডেন্টলি কথা বলছেন, এটাই আমি কনফিডেন্স পাচ্ছি মানুষজনকে বলতে যে শুকর পালন একটা ভালো ব্যবসা, আপনারা করতে পারেন।
হুম। হ্যাঁ, খুব ভালো ব্যবসা।
এটা বলার সাহস আমি কনফিডেন্টলি বলতে পারি যখন আপনার মতো খামারিকে পাই, যে খামারি নিজে কনফিডেন্ট, যেখানে খামারিরই নিজের মনে জোর নেই, আমতা আমতা করে বলছে হ্যাঁ করা যায়, সেখানে আমাদেরও মনে সাহস আসে না।
হুম। না না, শুয়োরের ব্যবসা খুব ভালো ব্যবসা করলে, মানে এ যদি 1 কিলো খায়, যদি 1 কিলো খায় 2 কিলোর পয়সা দিয়ে যাবে, যদি 1 কিলো খায় 2 কিলো পয়সা দিয়ে যাবে, যেভাবেই খাক, মানে যতই খাওয়াই আমি, এমন না যে আমি বেশি খাওয়াই ফেললাম বা আমি কম খাওয়ালাম, কম খাওয়ালে হয়তো কম খরচ হবে না, এদের খাবার দিতে হবে।
হুম। ওকে ওকে। হুম হুম
মানে এই যে এখন এরা বাচ্চা আছে, এরা এখন মানে গ্রোয়ার খাচ্ছে, প্লাস আমি যে খাবারটা দিচ্ছি আর কি, তো এদের পেট ভরে খাবার দিতে হবে, এমন না যে অল্প অল্প করে খাওয়াবো, খাবারটা একটু কমাবো, করলে হবে না, খাবারটা দিতে হবে।
হুম হুম হুম
এবার প্রেগনেন্টদের ক্ষেত্রে একটু আলাদা, ওদেরকে খাবারটা একটা লিমিট করতে হয়, বোরদের ক্ষেত্রে একটু লিমিট করতে হয়।
সঠিক।
তো যেগুলো গিল্ট আছে সেগুলোর জন্য একটু খাবারটা দিতে হয় আর কি। এরা আবার যখন 80 কিলো প্লাস হয়ে যাবে না, তখন খাবারটা অটোমেটিকলি কম হয়ে যাবে।
হুম। ওকে, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
হুম।
আর প্রত্যেকটা বন্ধুকে বলবো অবশ্যই ভালো একটা জায়গা থেকে ট্রেনিং নেবেন। সম্রাট দাদের যে অর্গানাইজেশন রয়েছে West Bengal Agro and Livestock Training Institute, August মাসের 14, 15, 16, 17 এই 4 দিন ট্রেনিং রয়েছে। যদি কারোর ইচ্ছে থাকে ওখান থেকে নিতে পারেন, অথবা নিজের বাড়ির কাছাকাছি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। সম্রাট দাদের কথা বলি কারণ আমার সত্যিই মানে এত ফার্ম ঘুরেছি আর প্রত্যেকে সম্রাটদের উপর এত সন্তুষ্ট, তাই আমি অনেক সময় সম্রাটদের নামটা রিকমেন্ড করি। তবে নিজের বাড়ির কাছাকাছি যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। সেই সঙ্গে সম্রাট দাদের যে সংস্থা West Bengal Agro and Livestock Training Institute, তারা যে সার্টিফিকেটটা দেয় সেটা কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ প্রকল্পের নীতি আয়োগ দর্পণের অন্তর্ভুক্ত সংস্থা সৃজন থেকে সার্টিফিকেট দেয়, যে কারণে সার্টিফিকেটটারও কিন্তু একটা ভালো মূল্য রয়েছে। ভবিষ্যতে যদি আপনার কখনো কোনো রকম সরকারি সহায়তার প্রয়োজন হয়, ওই সার্টিফিকেটটা আপনার কাজে আসতে পারে। তো দাদা আপনার অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিলেন।
হ্যাঁ, thank you.
তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য প্রত্যেককেই দর্শক বন্ধুকে অনেক ধন্যবাদ।